নমস্কার, আমি Saikat De, কোলহান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত ঘাটশিলা মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের অতিথি শিক্ষক। আমার থার্ড ইয়ারের সিক্স সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি তোমাদের আগের ক্লাসে 13 পেপার, এই পেপারের যে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত কমলাকান্তের দপ্তর, এই কমলাকান্তের দপ্তর নিয়ে আলোচনা শুরু করেছিলাম। আজ কমলাকান্তের দপ্তর থেকে আমার দ্বিতীয় ক্লাস। আজ আমি আলোচনা করব এই কমলাকান্তের দপ্তর প্রবন্ধের অপর এক অন্যতম প্রবন্ধ পতঙ্গ প্রবন্ধের বিষয়বস্তু নিয়ে। তবে পতঙ্গ প্রবন্ধের বিষয়বস্তুতে যাওয়ার আগে আমি আবারও একবার মনে করিয়ে দিতে চাই যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি ব্যক্তিধর্মী প্রবন্ধ সংকলন হল কমলাকান্তের দপ্তর। এই বইটির প্রথম সংস্করণ 1875 সালে কমলাকান্তের দপ্তর প্রথম ভাগ নামে প্রকাশিত হয়। এই গ্রন্থে আফিমখোর ব্রাহ্মণ কমলাকান্তের জবানিতে লেখক অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তথ্য ও যুক্তিনির্ভর সমাজ, ধর্ম ও রাষ্ট্রতত্ত্ব বর্ণনা করেছেন। গ্রন্থটিকে বঙ্কিমচন্দ্রের অন্যতম শ্রেষ্ঠ রচনা বলে অভিহিত করা হয়। এ তো গেল কমলাকান্তের দপ্তর সম্পর্কে। এবার আমার আলোচনার মূল বিষয় ছিল পতঙ্গ প্রবন্ধের বিষয়বস্তু। শুরু করছি পতঙ্গ প্রবন্ধের বিষয়বস্তু নিয়ে। বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের দপ্তরের চতুর্থ সংখ্যক প্রবন্ধ পতঙ্গ একটি রূপাত্মক রচনা।
বঙ্কিমচন্দ্র যে কথা অকপটে বলতে পারেননি, কমলাকান্তের মুখ দিয়ে নির্বিবাদে তা কৌতুকের আচরণে সরস ভাষায় প্রকাশ করেছেন। তাঁর কতকগুলি প্রবন্ধে জীবনকে একটা প্রবল, সর্বব্যাপী, হাস্যকর অথচ গভীর অর্থপূর্ণ কল্পনার ভিতর দিয়ে দেখিয়েছেন। তার ফলে সমস্ত প্রচেষ্টা ও উদ্দেশ্য এক উদ্ভট খেয়ালের সূত্রে গ্রথিত বলে প্রতিভাত হয়। আলোচ্য পতঙ্গ প্রবন্ধটি এই এমনই এক এই রচনা। তাছাড়াও এই পতঙ্গ রচনাটিকে ব্যঙ্গাত্মক রচনা বললেও ভুল হবে না। পতঙ্গ রচনাটি এক জীবন সমীক্ষা। পতঙ্গ এখানে রূপক। লেখক বঙ্কিমচন্দ্র এই প্রবন্ধে তিনটি আঙ্গিকের আবরণে সাজিয়েছেন। এক পতঙ্গ, দুই আলো, তিন কাঁচ। পতঙ্গ অর্থে মানুষকে তিনি বলেছেন, মানুষের কথাই বলেছেন। আর আলো হল রূপ, ধর্ম, মান, জ্ঞান ইত্যাদি ইত্যাদি। আর কাঁচ হল সেই প্রভাব যাতে মানুষ আত্মবিস্মৃত হয়ে কামনার আগুনে ঝাঁপ দিতে না পারে। আগুনের প্রতি পতঙ্গের আকর্ষণ দুর্নিবার। সেই আকর্ষণই অনুভূতি দেবে, আত্মানুভূতি দেবে। সেই আকর্ষণই আত্মানুভূতি দেবে। কোনো নৈসর্গিক নিয়ম অথবা নিয়মের ব্যতিক্রম তা প্রতিরোধ করতে পারে না। আগুন কি, আলো কি, কেনই এই দুর্নিবার আকর্ষণ? পতঙ্গ কিন্তু তার কিচ্ছু জানে না, আর জানাও সম্ভব নয়। অথচ তাকে এই দুর্গেয় রহস্যের টানে প্রলুব্ধ হতে হবে এবং অগ্নিরূপ মৃত্যুকে আলিঙ্গন করতে হবে।
মানুষের জীবন ইতিহাসও ঠিক এই রকম। তার অন্তরের সীমাহীন বাসনা বা আকাঙ্ক্ষার আগুন রয়েছে। সেই আগুনে দগ্ধ হবার জন্য তার চিত্ত সর্বদা উন্মুক্ত রয়েছে। এই বাসনার আগুনে নির্বাসিত না হওয়া পর্যন্ত তার বিশ্রাম নেই, শান্তি নেই, পরিক্রমারও শেষ নেই। পূর্বাপর বিবেচনা না করে ভবিষ্যৎ সম্পর্কে অন্ধ হয়ে মানুষ সেই একান্ত কাম্যবস্তুর আগুনে আত্মসমর্পণ করার জন্য প্রস্তুত। শুধু তাই নয়, সকলেই মনে করে সেই আগুনে পুড়ে মরার অধিকার তারও আছে। প্রবন্ধটি, এই পতঙ্গ প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র হালকাভাবে শুরু করে লেখনী এবং উদ্ভাবনী শক্তির পরিচয় দিয়েছেন। লেখকের কথায়, এই সংসার বহ্নিময় মানুষ, এই সংসারে বহ্নিময় মানুষ সর্বত্রই যেন একটা পতঙ্গ। পুড়ে মরার চেয়ে ঘুরে ঘুরে লোক বেশি মরে। প্রত্যেক বস্তুর একটি আবরণ আছে, প্রত্যেক বস্তুর একটি আবরণ আছে। যেমন বাতির কাঁচ, সেই আবরণে আমরা প্রতিনিয়ত ধাক্কা খাই, তাই পুড়ে মরতে পারি না। লেখক কৌতুকের ভাষায় বলেছেন, এই সংসার বহ্নিময়, কিন্তু বাতির মতো তার কাঁচও রয়েছে। এই সংসার, আবার ভালো করে বলি, এই সংসার বহ্নিময়, কিন্তু বাতির মতো তার কাঁচও রয়েছে। এই আবরণ না থাকলে সকলে পুড়ে ছাই হয়ে যেত। এই আবরণ না থাকলে সকলে পুড়ে ছাই হয়ে যেত। বিভিন্ন মনীষীগণ জ্ঞানের বহ্নিতে আত্মাহুতি দিয়েছেন। এরা কারা? এরা হলেন গ্যালিলিও, চৈতন্যদেব, সক্রেটিস প্রভৃতি মহামানবগণ। এরা কি করছেন? জ্ঞানের বহ্নিতে, জ্ঞানের আগুনে আত্মাহুতি দিয়েছেন নিজেকে। এই অভীষ্ট বস্তুতে আত্মসমর্পণ করতে পারলে, যদি অভীষ্ট বস্তুতে আত্মসমর্পণ না করতে পারলে পুড়ে মরা যায় না। পুড়ে মরতে হলে এই বস্তুতে আত্মসমর্পণ করতে হবে।
বিভিন্ন বস্তুর আকর্ষণে আমরা দিকভ্রান্ত, কারণ সংসার বাঁচাতে গেলে আর পাঁচটা দায়িত্ব পালন করতে হয়। তাই সাধারণ মানুষ পুড়ে মরে না। সাধারণ মানুষ কিন্তু পুড়ে মরে না। মরে কিভাবে? না ঘুরে ঘুরে, তারা ঘুরে ঘুরে মরে। এই তত্ত্বটি বঙ্কিমচন্দ্র যে জীবন সমীক্ষার দ্বারা আমাদের সামনে উপস্থিত করেছেন তা সত্যিই অপূর্ব। এই পতঙ্গ প্রবন্ধে এই তত্ত্বটি বঙ্কিমচন্দ্র তার নিজের জীবন বাজি রেখে নিজের জীবনকে সমীক্ষা করেছেন আমার পাঠকের সামনে। পতঙ্গের উক্তিগুলি খুবই হৃদয়গ্রাহী। হাস্যরস এবং কৌতুক রসের মেলবন্ধনে পটভূমিটি বড়ই অর্থব্যঞ্জক। পতঙ্গের উক্তিগুলি খুবই হৃদয়গ্রাহী এবং তা হাস্যরসও আছে এই উক্তিতে। লেখক বঙ্কিমচন্দ্র যে তিনটি বস্তুর অবলম্বনে কথাগুলি বলেছেন তাতে গভীর জীবন দৃষ্টির পরিচয় মেলে। গভীর সত্য অনুসন্ধিৎসার দ্বারা এই যুক্তিগুলি উপস্থাপন করা হয়েছে। সব মানুষ এক ধরনের পতঙ্গ নয়, সবার লক্ষ্যবস্তুও এক নয়। বঙ্কিমচন্দ্রের কথায় মানুষ মাত্রেই পতঙ্গ, সকলেরই একটি ভঙ্গি আছে। যেমন ভোগ শক্তির পতঙ্গ অ্যান্টনি ক্লিওপেট্রা, আবার ঈর্ষাবন্যীর পতঙ্গ ওথেলো। এই প্রবন্ধটির শেষে লেখক বঙ্কিমচন্দ্রের গভীর আধ্যাত্ম দৃষ্টির গভীরতার প্রকাশ পেয়েছে। কমলাকান্তের দপ্তরের অন্য কোনো রচনাতে এত গভীর অনুভূতি প্রকাশিত হয়নি। ঈশ্বর, ধর্ম, স্নেহ প্রভৃতিতে এক অখণ্ড সত্যর উপলব্ধি করেছেন। তাঁর রুচি কল্পনায় এটাই লক্ষণীয় যে মানুষ মাত্রেই পতঙ্গ ছাড়া আর কিছু নয়। এই গভীর তাত্ত্বিক মত সরস কৌতুকের মাধ্যমে বঙ্কিমচন্দ্র প্রকাশ করে তাঁর এই কমলাকান্তের দপ্তর প্রবন্ধটিতে উজ্জ্বলতার প্রলেপ লাগিয়ে।